আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আনার গাছে ব্যবহার উপযোগী ওষুধগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। আচ্ছা, আমি হচ্ছে আমার আনার গাছগুলোতে হচ্ছে প্রতিনিয়ত যে ওষুধগুলো ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে আপনারাও ব্যবহার করতে পারেন এবং উপকৃত হবেন আশা করি। সব কিছু ঠিকঠাক থাকলে এগুলো ব্যবহার করলেই হচ্ছে চলবে আর কি। তো ভিডিও দীর্ঘায়িত করছি না। এই হচ্ছে আমি প্রথমে হচ্ছে আপনার ম্যানসার হচ্ছে রেডি করে রাখছি। যেহেতু আমার হাতে সময় ওরকম বেশি নাই, তাই আমি হচ্ছে সবগুলো ওষুধ একসাথেই ব্যবহার করে থাকি আর কি। আপনারা আলাদা আলাদা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে বার্টিম্যাক। বার্টিম্যাকের বড় কৌটাটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে, ছোট কৌটাটা হচ্ছে আমি বাহির করতেছি। এই যে বার্টিম্যাক, আপনারা বার্টিম্যাক দিতে পারেন। বার্টিম্যাক হচ্ছে মাকড়ের কাজটা করে, গাছের পাতা কোঁকড়ানো সমস্যাটা সমাধান করে ফেলবে এই বার্টিম্যাক। এটা হচ্ছে দিতেই হয়, এগুলো হচ্ছে ফরজ কাজ আর কি। আনার গাছ যারা আপনারা ছাদ বাগানে বা বিভিন্ন জায়গায় শখের বসে রোপণ করেছেন, এটা ফরজ, এই ওষুধটা আপনাকে দিতেই হবে। এই গেল একটা। আপনার গাছে ফুল ফল বৃদ্ধির জন্য যে ফ্লোরা ব্যবহার করতে হবে, আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন, অথবা বিভিন্ন পিজিআর আছে, বুস্টার 2 অনেকে ব্যবহার করে থাকে। এটা হচ্ছে আপনি প্রতি এক মাস পর পর একবার ব্যবহার করলে খুবই উপকার পাবেন। প্রতি মাসে অন্তত একবার, প্রতি মাসে 15 দিন পর পর ব্যবহার করার দরকার নাই, এক মাসে একবার ব্যবহার করলেই হবে। তারপর হচ্ছে ছত্রাকনাশকের জন্য হচ্ছে আরেকটি এমিস্টার টপ। আপনি ম্যানসার ইউজ করলে তো হবেই, পাশাপাশি চেঞ্জ করে করে এমিস্টার টপটাও হচ্ছে ব্যবহার করতে পারেন। একবার আপনি ম্যানসার ব্যবহার করলেন, এক মাস পরে হচ্ছে আবার এমিস্টার টপ দিলেন, তাইলে উপকার পাবেন। তাছাড়া আছে পোকামাকড়, বিভিন্ন ফল ছিদ্রকারী পোকা, মাছি পোকার জন্য হচ্ছে ইমিটাফ। এটা দিলে হচ্ছে, এটা কীটনাশক, এটা দিলে হচ্ছে বিভিন্ন ঘাসফড়িং, মাছি এগুলো হচ্ছে চলে যাবে, ফলটা সুন্দর দেখাবে, ফলে দাগ পড়বে না, গাছে হচ্ছে যে বিভিন্ন পোকামাকড়ে হচ্ছে আক্রমণটা কমে যাবে। এগুলো দেই সাধারণত আমি। তাছাড়া এই পিজিআর বললাম, পিজিআর হচ্ছে আমি গ্রিন টনিকও ব্যবহার করে থাকি। গ্রিন টনিকটা মাঝে মধ্যে ব্যবহার করে থাকি, তবে হরমোন হচ্ছে যত কম ব্যবহার করা যায়। আপনি প্রতিনিয়ত হরমোন ব্যবহার করলে গাছের হয়তো আপনি সাময়িকভাবে উপকৃত হবেন, কিন্তু দীর্ঘায়িতভাবে এটা লসই করবে আপনাকে। এই ওষুধগুলো ব্যবহার করে থাকি। এখন হচ্ছে আমি মিক্সড করব। 1 লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করলেই যথেষ্ট, তার বেশি ব্যবহার করার দরকার নাই, 1 মিলি হাফ মিলি। তো আমার এখানে পানি 1 লিটারের চেয়ে কম আছে, তো আমি হচ্ছে পরিমাণ মতো এগুলা মিক্সড করে নিব, আর তারপর হচ্ছে গাছে স্প্রে করব। আমি ওষুধগুলো মিক্স করতেছি। প্রথমে হচ্ছে আমি ইমিটাফটা দিচ্ছি, দেখেন কি পরিমাণ দেই, আর বেশি দিব না, কারণ আমার যেহেতু পানি কম সেহেতু হচ্ছে আমি কম পরিমাণেই ব্যবহার করব। তার পরবর্তীতে বার্টিম্যাক ব্যবহার করতেছি। বার্টিম্যাক দেখেন, সেখানে হচ্ছে আমি বেশি ব্যবহার করব না, আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যেহেতু আমার হচ্ছে ছত্রাকনাশক অলরেডি দেওয়া আছে, তারপর আমি হচ্ছে হালকা পরিমাণ ইমিস্টারটপ নিয়েছি। আর সর্বশেষ হচ্ছে ফ্লোরাটা ব্যবহার করবো। ফ্লোরা যেটা হচ্ছে আমার ফুল ফলে এখন শীতকাল যেহেতু আসতেছে, আমি বর্ষা মৌসুমের ফলনটা নিয়ে নিয়েছি, সামনে শীতকালীন ফলন নিব, সেজন্য হচ্ছে ফ্লোরাটা একটু ব্যবহার করবো এখন, আর দিচ্ছি না। এই হচ্ছে এই মিক্সচার। আর সর্বশেষ কথা হচ্ছে আপনাদের যাদের হাতে হচ্ছে প্রচুর সময় আছে, বাসায় থাকেন, তারা হচ্ছে আপনারা চেঞ্জ করে করে ব্যবহার করতে পারেন, অর্থাৎ একসাথে ব্যবহার করার দরকার নাই। একটা ব্যবহার করার পরে একদিন আজকে ব্যবহার করলেন আপনি বার্টিম্যাক, আগামীকালকে আপনি দিলেন ইমিটাফ, তার 5-6 দিন পরে আপনি দিলেন ফ্লোরা, তারপরে হচ্ছে আবার ব্যবহার করলেন ছত্রাকনাশক। এভাবে ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার আর কি। আর যারা হচ্ছে বাসায় থাকা হয় না জবের জন্য অথবা বিভিন্ন কারণে, তারা হচ্ছে আপনারা একসাথেই ব্যবহার করতে পারেন। একসাথে ব্যবহার করলেও ক্ষতি নাই, ব্যবহার করা যায়, তবে কার্যকারিতা হয়তো একটু কমে যাইতে পারে। তো এতক্ষণ যাবৎ যারা ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। সবাইকে সর্বোপরি ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।